কি গো আপা, লুকাই লুকাই ছেলের বিয়ে দিয়ে ফেললে আমাকে বললেও না, আর এখন ফোনটাও ধরছো না। ভীষণ কষ্ট পেলাম, তোমার থেকে তো এমনটা আশাই করিনি।
কি যা তা বলছিস ডালিয়া, আমার আবার কোন ছেলের বিয়ে হলো?
বারে, তোমার ছেলে তুমি বিয়ে দিয়েছো আর এখন আমার কাছে জানতে চাইছো কোন ছেলেকে বিয়ে দিলে? আর ভনিতা করতে লাগবে না আপা, বুঝলাম আমি তোমার পর হয়ে গিয়েছি।
ছোট বোনের কথা শুনে বিরক্তি ধরে যায় দিলারা জামানের। অহেতুক ফাজলাম ওনার একদম পছন্দ নয়, তাই কণ্ঠস্বর খানিকটা উঁচু রেখেই বলেন,
ভনিতা আমি করছি না, তুই করছিস। কি বলতে চাস সরাসরি বল, নয়তো আমি রাখছি। তোর মতো অঢেল সময় আমার হাতে নেই অপচয় করবার, ব্যস্ত আছি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো তুমি ব্যস্ত থাকবেই, ছেলের বিয়ে দিয়েছো, ঘরে নতুন বউ এসেছে, এখন তো তোমার ব্যস্ত থাকারই কথা।
আবার একই কথা বলছিস তুই? কার বিয়ের কথা বলছিস বল তো ডালিয়া, ভনিতা বাদ দিয়ে ক্লিয়ার করে বল।
রৌনকের কথা বলছি আপা, রাদিনের তো বউ বাচ্চা আছে, ওকে নিশ্চয়ই তুমি আবার বিয়ে দেবে না?
রৌনকের বিয়ে?
হ্যাঁ, আর নয় তো কে? জানি এটা রৌনকের দ্বিতীয় বিয়ে, তাই বলে এভাবে কাউকে কিছু না জানিয়েই দিয়ে দিলে? কাকপক্ষীতেও টের পেল না।
ডালিয়া, তোর কি মাথাটা গেছে? রৌনককে কেন বিয়ে দিতে যাব?
মানে? তুমিও তো রৌনককে বিয়ে করার জন্য উঠে পড়ে রেখেছিলে।
তা সত্ত্বেও বিয়ে তো দিবই, সারা জীবন তো আর একা থাকবে না। কিন্তু তুই কি বলছিস বিয়ে দিয়ে দিয়েছি লুকিয়ে, এসব কি? কে বললো তোকে রৌনককে বিয়ে দিয়েছি?
রৌনক?
রৌনক?
হ্যাঁ।
ও নিজে বলেছে তোকে?
না না, নিজে বলেনি।
ডালিয়া, কি বলছিস তুই এসব? একবার বলছিস রৌনক বলেছে, আবার বলছিস রৌনক নিজে বলেনি, মানে কি এসবের? তুই কি ফাজলামো করতে ফোন করেছিস?
আরে না আপা, তোমার কনফিউশন দেখে আমিও গুলিয়ে ফেলেছি।
তাহলে একটু ক্লিয়ার করে বল কি বলতে চাইছিস, আমি তো তোর কথা কিছুই বুঝতে পারছি না।
বোনের সঙ্গে কথা বলতে থাকা অবস্থাতে দিলারা জামানের আরেকটা কল আসে। রৌনকের চাচি ফোন করেছে। কল কেটে দেবরের বউয়ের কল রিসিভ করতে নিয়েও করতে পারে না। বোনের কথা শুনে ডালিয়া বলেন,
সজীব আমাকে এইমাত্রই দেখালো রৌনক ওর ফেসবুকের আইডিতে পোস্ট করেছে বিয়ের বিষয়টা।
রৌনক?
হ্যাঁ তো, এইমাত্রই দেখলাম ওর বউ।
দিলারা জামান আর বোনের কথা শুনেন না, লাইনটা কেটে দিয়ে ফেসবুকে ঢুকেন। এদিকে তার ফোনে একে একে আত্মীয় স্বজনদের কল আসতে শুরু করেছে। ফেসবুকে ঢুকতেই তবদা খান তিনি। ওনাকে কষ্ট করে ছেলের আইডির টাইমলাইনে যেতে হয়নি। নিজের ফেসবুক আইডিতে ঢুকতেই ওনার নিউজ ফিডের প্রথম যে পোস্টটা এসেছে সেটা রৌনকের ম্যারিটাল স্ট্যাটাসের আপডেট। কেউ একজনকে ট্যাগ করে বিয়ের আপডেট পোস্ট করেছে রৌনক। পোস্টটা হয়েছে 20 মিনিট আগে। শত শত রিয়েক্টের পাশাপাশি কমেন্টও পড়ছে একের পর এক। আত্মীয় স্বজনদের অনেক দিলারা জামানকে কমেন্ট সেকশনে মেনশন দিয়ে জানতে চাইছেন এভাবে লুকোচুরি করে কেন ছেলের বিয়ে দেওয়া হলো। আত্মীয় স্বজন থেকে শুরু করে রৌনকের বন্ধু বান্ধব, বিজনেস পার্টনাররা সবাই কমেন্ট করে অভিনন্দন জানাচ্ছে। কেউ কেউ জানতে চাইছে অনুষ্ঠান কবে হবে। সেদিকে সামান্য নজর বুলান দিলারা জামান। এখনো অনবরত ফোন কল আসছে ওনার, এমনকি ওনার ফেসবুক আইডির মেসেজ বক্স, হোয়াটসঅ্যাপ দুটোতেই মেসেজ আসছে। কারো কল অ্যাটেন্ড না করে তিনি ছেলেকে ফোন লাগান। পরপর বেশ কয়েকবার ফোন দেন, কিন্তু রৌনক কল রিসিভ করে না। এবার খানিকটা রাগ হয় ওনার, বিরক্তিও ধরে। মোবাইল ফোনটা হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমের দিকে চলে যান। এসবের মানে কি? ড্রয়িং রুমে এসে জাহানারা জাহানারা করে চিৎকার চেঁচামেচি শুরু করেন। একটু পরে সবাই ডিনারে বসবে। জাহানারা কিচেনে ডিনারের আয়োজন দেখছিল। আচমকা ভাবির গলার আওয়াজ পেয়ে আটকে ওঠেন। তৎক্ষণাৎই হাতের কাজ ফেলে দৌড়ে আসেন এদিকে। দিলারা জামানের মুখোমুখি এসে জিজ্ঞাসা করেন,
কি হয়েছে ভাবি?
কি হয়েছে আমি কিভাবে বলবো? আমাকে কি আজকাল কেউ কিছু জানায় নাকি?
জাহানারা বেয়াক্কেলের মতো তাকিয়ে থাকেন। না বললে তো উনিও বুঝতে পারছেন না হঠাৎ কেন এই চিৎকার চেঁচামেচি। শাশুড়ির গলার আওয়াজ পেয়ে তানিয়াও তার ঘর থেকে বেরিয়ে আসে। সে ভেবেছিল হয়তো রৌনক চিত্রলেখাকে নিয়ে এসেছে, কিন্তু রুম থেকে বেরিয়ে আসতে দেখে তার শাশুড়ি জাহানারার সাথে কথা বলছে। এগিয়ে আসতে আসতে তানিয়া জিজ্ঞাসা করে।
কি হলো মা, হঠাৎ খালার উপরে খেপলেন কেন?
তানিয়া এগিয়ে আসতে দিলারা জামান নিজের মোবাইল ফোনটা বাড়িয়ে দিয়ে জিজ্ঞাসা করে।
এই বিষয়ে কি তুমি কিছু জানো?
শাশুড়ির হাত থেকে মোবাইল নিয়ে তাতে চোখ বুলায় তানিয়া। রৌনকের কাণ্ড দেখে হাসি পায় তার। ছেলেটার বুদ্ধি আছে বলতে হয়। নিজের মুখে কাউকে কিছু বলল না, তারপরেও সম্পূর্ণ পৃথিবীকে জানানো হয়ে গেল রৌনক আর একা নেই, তার জীবনে চিত্রলেখা চলে এসেছে। কিন্তু এই মুহূর্তে সে হাসতে পারছে না। এমনি শাশুড়ি খেপে গোলা বারুদ হয়ে আছে, হাসলে উনি আরো ভড়কে যাবেন। এই মুহূর্তে সে আর শাশুড়িকে ভড়কে দিতে চায় না। তানিয়াকে চুপ থাকতে দেখে দিলারা জামান আবারও জিজ্ঞাসা করেন।
চুপ করে আছে কেন? তুমি কিছু জানতে না?
কিন্তু জানতাম না বা জানি না বললে মিথ্যা বলা হবে। তবে আমার কাছ থেকে কিছু শোনার চাইতে আমি বলবো একটু অপেক্ষা করুন, রৌনক আসুক, তারপর বিষয়টা না হয় ওর কাছেই শুনবেন।
ও, তার মানে তুমি জানো।
জি।
এই পোস্টটা মিথ্যে নয়, তাই তো?
মা, রনক আপনার ছেলে, আমার থেকে আপনি ওকে ভালো চেনেন। মিথ্যার আশ্রয় নিয়ে কিছু করার মানুষ রনক নয়, তা আপনিও ভালো করেই জানেন। যা দেখছেন সবই সত্য।
দিলারা জামান হাইপার হয়ে গেছেন দেখে তানিয়া আরো বলে,
মা প্লিজ, আপনি হাইপার হবেন না।
এমন একটা ঘটনা ঘটে গেল আর তুমি বলছো আমি হাইপার হব না?
যা ঘটার তা ঘটে গেছে মা। আপনি হাইপার হলে তো সব পাল্টে আগের মতো হয়ে যাবে না, বরং আপনার শরীর খারাপ করবে। একটু বুঝতে চেষ্টা করুন।
দিলারা জামান এতক্ষণ দাঁড়িয়েছিলেন, কিন্তু এখন আর দাঁড়িয়ে থাকতে পারছেন না। চিৎকার চেঁচামেচি করায় ওনার শরীর মৃদু কাঁপছে। সোফায় বসে পড়ে বলেন,
আমার আর বুঝে কাজ নেই, তুমি রৌনককে ফোন লাগাও, ওকে বলো এক্ষুনি বাড়ি ফিরতে।
ও চলে আসবে মা।
ওকে ফোন লাগাও বলছি, এক্ষুনি আসতে বলো, এক্ষুনি।
চেঁচিয়ে বলেন দিলারা জামান।
ঠিক আছে, আপনি শান্ত হন, আমি ফোন করছি।
এক্ষুনি আসতে বলো।
তানিয়া জাহানারাকে বলে,
কাউকে বলো আমাকে আইস ব্যাগ দিয়ে যেতে, আর মায়ের প্রেশারের ওষুধটা নিয়ে আসো।
জাহানারা ওষুধ আনতে চলে গেলে তানিয়া রৌনককে ফোন লাগায়, কিন্তু কলটা রিসিভ হয় না। হবার কথাও না তা তানিয়া জানে। তারপরেও শাশুড়িকে বুঝ দিতে একটা SMS পাঠায়। আইস ব্যাগ দিয়ে গেলে সেটা শাশুড়ির মাথায় ধরে তানিয়া, কিন্তু দিলারা জামান সরিয়ে দেবার চেষ্টা করে বলেন,
এসবের প্রয়োজন নেই।
প্লিজ মা, যার উপর রাগ হয়েছে সে আসলে না হয় রাগ দেখাবেন, কিন্তু ততক্ষণ পর্যন্ত তো আপনাকে সুস্থ থাকতে হবে।
আর কিছু বলেন না দিলারা জামান। রাগে ক্ষোভে ফসফস করতে লাগলেন। রিপা নিজের ঘরে বসে নোটস বানাচ্ছিল। বাইরে থেকে কথার উচ্চ শব্দ পেয়ে কি হয়েছে দেখার জন্য বেরিয়ে আসে। বেরিয়ে আসতে দেখে ড্রয়িং রুমের জিনিসপত্র উল্টে পাল্টে আছে। মাথায় হাত দিয়ে বসে আছেন সানজিদা আহমেদ। কাজের সব লোক পরিষ্কার করছে, ভাঙা ফুলদানির কাচের টুকরো তুলছে। রিপা এগিয়ে গিয়ে মায়ের পাশে বসতে বসতে কাজের মেয়েটাকে উদ্দেশ্য করে বলে,
সাবধানে তোল, খেয়াল না করলে তোর হাত কেটে যাবে।
আইসা আপা।
মায়ের কাঁধে হাত রেখে রিপা আরো বলে,
কি হয়েছে আম্মু? এসব কি আপু করলো?
কপাল থেকে হাত সরিয়ে ছোট মেয়ের দিকে তাকিয়ে সানজিদা বলেন,
আর কে করবে? এই বাসায় তো একজনই আছে এসব করার মতো।
আবার কি হলো? ভাঙচুর কেন করলো?
রৌনক নাকি বিয়ে করেছে।
হোয়াট? রনক ভাই বিয়ে করে ফেলেছে?
সত্যি মিথ্যা তো এখনো কিছু জানি না, সাবার মুখেই শুনলাম।
আপু কিভাবে জানলো?
রৌনক নাকি ওর ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছে, সেখান থেকে দেখে বলল আমায়।
আপু কোথায় এখন?
মাথা গরম করে বেরিয়ে গেল ভাঙচুর করে।
আচ্ছা তুমি বসো, আমি আমার ফোনটা নিয়ে আসি। আসলে ব্যাপারটা সত্যি কিনা তা দেখতে হচ্ছে। রনক ভাই সত্যি সত্যি বিয়ে করে ফেললেন?
রিপার এক্সাইটেড লাগছে। নিজের ফোন নেবার জন্য ঘরে আসলে দেখে তার মোবাইলে রিং বাজছে। দ্রুত পদক্ষেপে এগিয়ে আসতে দেখে স্ক্রিনে লিখনের নাম ভাসছে। তৎক্ষণাৎই কল রিসিভ করে সে। রিপাকে কিছু বলার সুযোগ না দিয়ে লিখন বলে,
আমি তোমার বাসার নিচে, 5 মিনিটের জন্য নামতে পারবে প্লিজ?
হয়েছে লিখন? তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? তুমি ঠিক আছো তো?
তুমি একটু নিচে আসো প্লিজ, তোমাকে একটু দেখেই চলে যাব।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
কলটা কেটে দিয়ে পার্স হাতে নিয়ে বেরিয়ে পড়ে রিপা। ছোট মেয়েকেও বেরিয়ে যেতে দেখে সানজিদ আহমেদ জিজ্ঞাসা করেন।
এখন তুই কোথায় যাচ্ছিস?
সুপার শপ যাচ্ছি মা।
রাত করে তোকে কেন যেতে হবে? ড্রাইভারকে বল কি লাগবে নিয়ে আসবে।
হুম, আমার যাওয়া লাগবেই। এই যাব আর আসবো। ততক্ষণ তুমি এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে মাথা ঠান্ডা করো। আমি এসে তারপর দেখছি ঘটনা কি, রনক ভাই কি সত্যি সত্যি বিয়ে করছেন কিনা। এর মধ্যে তুমি একবার বাবাকে ফোন করে জিজ্ঞেস করো এই বিষয়ে কিছু জানে কিনা।
রিপা দাঁড়ায় না, এক নাগাড়ে কথা বলে বেরিয়ে যায়। বিল্ডিং এর গেট দিয়ে বেরোতে দেখতে পায় রাস্তার অন্য পাশে আইল্যান্ডের উপর দাঁড়িয়ে আছে লিখন। পেছনে পেছনে আসার ইশারা করে বাম রাস্তা ধরে এগিয়ে যায় রিপা। রাস্তার মাথায় চলে এসে একটা ফাঁকা রিক্সা পেয়ে উঠে বসে, হুড টেনে নেয়। এখান থেকে রিপাদের বিল্ডিং দেখা যায় না। লিখন এগিয়ে এসে রিক্সা উঠতেই রিপা বলে, মামা সামনে আগান। লিখন রিক্সায় উঠে চুপ করে বসে থাকে। তার হাতের মুঠোয় রিপার হাত। কিছু একটা হয়েছে তার লিখনের মুখ দেখে বুঝাই যাচ্ছে। রিপার অস্থির লাগছে, ব্যাকুল সুরে জিজ্ঞাসা করে।
কি হয়েছে তোমার?
আমার কিছু হয় নাই।
বললেই হলো কিছু হয় নাই? কিছু তো অবশ্যই হয়েছে। আসার আগে নিজের মুখ দেখছো তুমি আয়নায়? এই এতটুকু হয়ে গেছে। আমাকে বলো কি হয়েছে।
লিখন রিপার হাতটা আগের চাইতে আরেকটু বেশি শক্ত করে ধরে বলে।
সত্যি আমার কিছু হয় নাই, তবে
তবে কি?
আপা বিয়ে করেছে।
কি? কে বিয়ে করেছে?
আপা।
হঠাৎ? I mean, এটা খুশির কথা, আবার বিয়ে হয়েছে, কিন্তু আসলে কিছু মিলাতে পারছি না আমি।
আমিও পারিনি, এখনও পারছি না। কিছুদিন আগেও বলেছিলাম আমাদের কথা বাদ দিয়ে নিজের কথা ভাবতে, মামুন ভাইকে বিয়ে করে নিতে, কিন্তু আপা না করে দিল, সে বিয়ে করবে না। তারপর কি হলো, কিভাবে হলো, কেন হলো কিছুই বুঝতে পারছি না।
তৎক্ষণাৎ বলার মতো কিছু খুঁজে পায় না রিপা। দুদণ্ড চুপ করে থাকার পর জিজ্ঞাসা করে।
তুমি রাগ করেছো আপা, এভাবে বিয়ে করেছে বলে?
বুঝতে পারছি না, আমার রাগ লাগছেও না, আবার পুরোপুরি খুশিও হতে পারছি না এটা ভেবে আমার বোনের বিয়ে হয়ে গেছে।
কেন?
আমার আপনাকে আমি সবচাইতে ভালো চিনি রিপা।
সে কখনো নিজের জন্য কিছু করে না, যাই করে আমাদের জন্য, আমাদের চিন্তাই করে।
কি বলতে চাচ্ছ একটু ক্লিয়ার করে বলো।
আপা বিয়েটা আমাদের জন্যই করেছে।
এমন কেন মনে হচ্ছে তোমার?
লিখন চুপ করে থাকে আর জবাব দেয় না। কি জবাব দেবে? চিত্রলেখার কারো সঙ্গে সম্পর্ক ছিল না তো ওদের কারো অজানা নয়, অথচ সেই মানুষটার এভাবে বিয়ে করে ফেলাটা, তাও নিজের অফিসের বসে, কেমন রহস্য রহস্য লাগে লিখনের কাছে। কিন্তু শিওর না হয়ে সে কিছু বলতে চায় না। লিখনকে চুপ হয়ে যেতে দেখে রিপা আর কিছু জিজ্ঞাসা করে না। মিনিট 15-র মতো ওরা রিক্সা করে ধানমন্ডির ভেতরের অলিগলিতে ঘুরে বেড়ায়। ততক্ষণে দুজনার একজন আর কোনো কথা বলে না, কেবল একে অপরের হাত ধরে পাশাপাশি বসে রয়। নিরিবিলি রাস্তায় রিপা লিখনের কাঁধে আলতো করে মাথা ছোঁয়ায়। প্রিয়তমের বুকে ভার হয়ে আছে টের পেয়ে টুক করে তার গালে ঠোঁট ছুঁয়ে দেয়। লম্বা বিরতির পর লিখন রিকশালাকে বলে,
সেখান থেকে রিকশায় উঠলাম, ওখানে নিয়ে যাও মামা।
রিপা জিজ্ঞাসা করে,
চলে যাবা?
কয়টা বাজে খেয়াল আছে?
আসলে রিপার খেয়াল ছিল না দেরি হয়ে যাচ্ছে। লিখনের অমন মনমরা চেহারা দেখে সব ভুলে গিয়েছিল সে। রিকশাটা পূর্বের জায়গায় এসে থামতেই লিখন নেমে যেতে নিলে রিপা বাধা দিয়ে বলে,
তুমি এই রিক্সাটা নিয়ে বাসায় চলে যাও, আমার তো সামনে এইটুকু পথ, আমি হেঁটেই চলে যাব।
আমি আরেকটা রিকশা নিয়ে নিব, তুমি বাসায় যাও।
বলে রিকশা ভাড়া মিটিয়ে দেয় লিখন। রিপা আর কিছু বলে না। রিকশাটা গলির ভেতর ঢুকে গেলে অন্য একটা রিকশা ডেকে উঠে পড়ে সে। রৌনকের গাড়িটা বিল্ডিং এর সামনে এসে দাঁড়ায়। গেট খোলার জন্য হর্ন দেয় সে। সে ফাঁকে রৌনক বলে,
চলে এসেছি আমাদের বাসায়।
আমাদের বাসা?
হ্যাঁ আমাদের। আমি যেখানে থাকবে সেটাই তোমার বাসা, তাই না?
চিত্রলেখা কিছু বলতে পারে না। কেমন অদ্ভুত অনুভূতি হয় তার। এমন আর আগে কখনো হয়নি, বাস্তবে তো দূরের কথা, স্বপ্নেও না। রৌনক আরো জিজ্ঞাসা করে,
তোমার কিছু লাগবে?
না।
মাথা ঝাঁকায় চিত্রলেখা। ততক্ষণে গেট খুলে দেয় দারোয়ান। টান দিয়ে ভেতরে পার্কিং এ চলে যায় রৌনক। প্রেশারের ওষুধ খেয়েও দিলারা জামানের প্রেশার নর্মাল হয়নি। এই পর্যন্ত কতবার যে তানিয়াকে জিজ্ঞাসা করেছে রৌনক এখনো আসছে না কেন, এরই আত্মা নেই। এক প্রশ্ন বারবার করলে হিসাব রাখা মুশকিল। তানিয়াও আর হিসাব রাখতে পারেনি। জাহানারা ভাবির মাথায় আইসব্যাগ ধরে আছেন, বারবার সরিয়ে দিচ্ছেন। যতবার সরিয়ে দিচ্ছেন ততবার জাহানারা মাথায় রাখছেন।
এখনো আসছে না কেন?
আবারও জিজ্ঞাসা করেন দিলারা জামান। এবারে তানিয়া আর কিছু বলার আগে কলিং বেল বাজে। তৎক্ষণাৎই ভেতর থেকে কাজের লোক বেরিয়ে আসে দরজা খুলতে। কে এসেছে এটা সহজেই অনুমেয়। পেন্টিং এর কথা বলে রাদিন বাসার বাইরে আছে, বেশ কিছুদিন হয়েছে, কবে আসবে কেউ জানে না। দরজা খুলে দিতে ভেতর থেকে দিলারা জামান রৌনককে দেখতে পায়। ছেলেকে দেখে তিনি উঠে দাঁড়িয়েছেন। রৌনক বাসার ভিতর দু কদম ঢুকে দাঁড়িয়ে পড়ে। পেছন দিকে ফিরে একটা হাত বাড়িয়ে দিয়ে বলে, চিত্রলেখা তখনও দরজার বাইরে একটু পাশ করে দাঁড়িয়ে, তাই ভেতর থেকে তাকে দেখা যাচ্ছে না।
কই আসো।
বরং প্রথমে দেখে মনে হচ্ছে রৌনক একা এসেছে। দুই পাটের দরজার এক পাশে খোলায় চিত্রলেখাকে দেখা যায়নি। চিত্রলেখা রৌনকের বাড়িয়ে রাখা হাতের দিকে তাকিয়ে থাকে। ভীষণ নার্ভাস লাগছে তার, বলা যায় খানিকটা ভয় ভয়ও লাগছে। কি হবে চিন্তা করে রৌনক আর অপেক্ষা করে না, নিজের হাত বাড়িয়ে চিত্রলেখার একটা হাত ধরে তাকে টেনে নিয়ে মায়ের মুখোমুখি এসে দাঁড়ায়। দিলারা জামান তাকিয়ে থাকেন ছেলের হাতের দিকে। যে হাত দিয়ে রৌনক চিত্রলেখার হাত ধরে রয়েছে সেদিকে তার দৃষ্টি। তারপর মুখ তুলে ছেলের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেন,
এই মেয়ে কে রৌনক?
আমার বউ চন্দ্র, চিত্রলেখা।
বলে রৌনক চিত্রলেখার মুখের দিকে তাকায়। আতঙ্কিত দৃষ্টি নিয়ে চিত্রলেখাও তাকিয়ে রয় রৌনকের দিকে। তাদের দৃষ্টি আটকায় এক মুহূর্তের জন্য একে অপরের দৃষ্টিতে। লিখন বাড়ি ফিরলে দেখে তাদের ড্রয়িং রুমে বৃষ্টি বসে আছে, সঙ্গে নাইমও আছে অবশ্য। লিখনকে দেখেই বসা থেকে উঠে দাঁড়ায় বৃষ্টি। ওদের দুজনকে এই সময় দেখে অবাক হয় লিখন, জিজ্ঞাসা করে,
তোমরা এই সময় সব ঠিকঠাক তো?
বৃষ্টি কিছু বলে না, তাকিয়ে থাকে লিখনের মুখের দিকে। তাকে দেখে বিধ্বস্ত লাগছে খানিকটা, ক্লান্তও লাগছে। চোখ দেখে বোঝা যাচ্ছে কোথাও কিছু একটা ঠিক নেই। পাশ থেকে নাইম বলে,
আপুর পড়ায় কী যেন সমস্যা হয়েছে, সেটা দেখতে এসেছে আপনার কাছে।
ও আচ্ছা, ঘরে আসো, বৃষ্টি দেখাই দিচ্ছি।
বৃষ্টি কিছু বলে না, পেছনে পেছনে তার ঘরে এসে উপস্থিত হয়। লিখন বলে,
তুমি বসো, কি সমস্যা বের করো, আমি কাপড়টা পাল্টে হাত মুখ ধুয়ে আসছি।
আচ্ছা।
বলে মাথা ঝাঁকায় বৃষ্টি। লিখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ফিরে এসে বলে,
কি সমস্যা দেখি?
এতক্ষণে বৃষ্টি বলে,
আপনাকে ক্লান্ত লাগছে, আজ না হয় থাক, আমি না হয় আরেকদিন এসে সমস্যা ঠিক করে নিয়ে যাব।
হুম, রাত করে যেহেতু আসছো তার মানে জরুরি। কোথায় সমস্যা বলো, আমি দেখাই দিচ্ছি।
বৃষ্টি খাতা খুলে সমস্যা দেখায় লিখনকে, কিন্তু তার দৃষ্টি লিখনের মুখে। পড়ার সমস্যাটা বাহানা মাত্র, সে এসেছে লিখনকে দেখতে। চারুর কাছে খবর পেয়েছে চিত্রলেখার আচমকায় বিয়ে হয়ে গেছে। এই খবর পাবার পর থেকেই অজানা কারণে লিখনের জন্য অস্থির লাগছে তার। তাই লিখন কেমন আছে, ঠিক আছে কিনা দেখতেই পড়ার বাহানায় ছুটে এসেছে, নিজেকে আটকে রাখতে পারেনি। সমস্যার সমাধান করে দিয়ে লিখন জিজ্ঞাসা করে,
আর কিছু?
মাথা ঝাঁকায় বৃষ্টি। লিখন আরো বলে,
এটা তো সহজই, আগেও করাইছি তোমাকে।
ভুলে গেছিলাম, মাঝে অনেক দিন প্র্যাকটিস করি নাই তো।
প্র্যাকটিস না করলে তো চলবে না, সব ভুলে যাবা। নিয়মিত প্র্যাকটিস করবা, কেমন?
আচ্ছা।
বৃষ্টি তবুও বসে থাকে। দেয়াল ঘড়িতে এ সময় দেখে লিখন 10টা বাজে, তাই বলে,
চলো বাসায় দিয়ে আসি।
এতক্ষণে হদিস হয় বৃষ্টির। লিখনের প্রতি এতটাই মনোনিবেশ করে ফেলেছিল যে সময়ের হদিস হারিয়ে ফেলেছিল। আচমকাই উঠে দাঁড়িয়ে বই খাতা গুছিয়ে নিতে নিতে বৃষ্টি বলে,
দরকার নেই, নাইম আছে, আমরা চলে যেতে পারবো।
অনেক দেরি হয়ে গেছে বৃষ্টি।
সমস্যা নেই, এইটুকু তো রাস্তা, আমরা যেতে পারবো।
লিখন আর কথা বাড়ায় না। এমনিতেও তার সত্যি ক্লান্ত লাগছে। এসে বৃষ্টিকে না দেখলে এতক্ষণ হয়তো ঘুমিয়ে পড়তো সে। বৃষ্টি ব্যাগ গুছিয়ে নিয়ে বলে,
আসি, আপনি বিশ্রাম করুন।
মাথা ঝাঁকায় লিখন। শুয়ে পড়বে ভেবেও বৃষ্টির পেছন পেছন ড্রয়িং রুম পর্যন্ত এগিয়ে আসে ওদের বিদায় জানাতে। কিন্তু ড্রয়িং রুমে আসতে দেখে নাইম নেই। চারু জানে অনেকক্ষণ আগে বাসায় চলে গেছে সে। বৃষ্টি একাই বেরিয়ে যেতে নিলে বাধা দেয় লিখন। বলে,
চলো আমি দিয়ে আসি।
না না, দরকার নেই, আমি একাই যেতে পারবো।
লিখন কিছু বলার আগে নার্গিস বেগম বলেন,
কত রাত হয়েছে দেখছিস? এত রাত করে একা যাবে মেয়ের সাহস কত? যা তোর বাবা, তুই নিয়ে আয়।
যাইতেছি খালা।
বৃষ্টির দিকে তাকিয়ে লিখন আরো বলে, এখানে আর কিছু বলে না বৃষ্টি।
চলো।
বাইরে বেরিয়ে বলে,
আমি সত্যিই একা যেতে পারবো, আপনাকে কষ্ট করে আসতে হবে না।
আমার সঙ্গে যাইতে কোনো সমস্যা?
না তো।
তাহলে এত আপত্তি করতেছো কেন?
আপনি ক্লান্ত।
বলেই মাথা নামিয়ে ফেলে বৃষ্টি। লিখন বলে,
আসলেই আমি ক্লান্ত, তাই বলে এতটাও না যে এই সময় তোমাকে একা ছেড়ে দিব।
বৃষ্টি বিড়বিড় করে বলে,
আমি তো চাই আপনি সবসময় আমার পাশে থাকেন।
কিছু বললা?
না, কিছু না।
খানিকক্ষণ চুপ করে থাকার পর বৃষ্টি বলে,
আপার জন্য কি আপনার মন খারাপ?
স্মিত হাসে লিখন বলে,
সামান্য। তুমি কিভাবে বুঝলা?
আপনার মুখ দেখলেই আমি বলতে পারি।
কি বলতে পারো?
কখন আপনার মন ভালো থাকে আর কখন খারাপ থাকে।
সামান্য শব্দ করে হাসে লিখন, তবে মন খুলে নয়। বৃষ্টি আর এই প্রসঙ্গে কোনো কথা বলে না। লিখনকে ঘাটাতে চায় না সে। সে নিজের মতো থাকলে ঠিক সামলে উঠবে বৃষ্টি জানে। বৃষ্টিদের বাসার সামনে এসে লিখন বলে, গেট দিয়ে ভেতরে যাবার আগে বৃষ্টি বলে,
বাসায় যাও।
আপনি মন খারাপ করবেন না, দেখবেন আপার সঙ্গে সব ভালো হবে। আপা অনেক ভালো একজন মানুষ, ওনার সঙ্গে সব ভালো ভালোই হবে।
তাই যেন হয় বৃষ্টি।
তাই হবে, দেখে নিয়েন।
এখন বাসায় যাও তুমি, আর বেশি দেরি হলে খালামা চিন্তা করবেন।
আসি।
বৃষ্টি ভেতরে চলে গেলেও খানিকক্ষণ দাঁড়িয়ে থাকে লিখন। ঢাকা শহরে রাত 10টা অনেক রাত না হলেও এ সময় পথে ঘাটে বিশেষ করে এলাকার ভিতরের দিকে তেমন একটা মানুষ বাইরে থাকে না। যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটাটা অস্বাভাবিক ব্যাপার নয়। বৃষ্টি উপরে গিয়ে বারান্দায় এসে দাঁড়ায়, দেখতে লিখন আছে না চলে গেছে। বারান্দায় গিয়ে নিচের দিকে তাকালে দেখতে পায় লিখন এদিকেই তাকিয়ে আছে। মুখে কোনো কথা বলে না, বৃষ্টি কেবল হাত নাড়ায়। লিখন বৃষ্টিকে নিজের ঘরের বারান্দায় দেখেই যে পথ দিয়ে এসেছিল সেই পথ ধরে হাঁটা শুরু করে। ছেলের চোখে মুখের কনফিডেন্স দেখে দিলারা জামান পেছনে সোফায় বসে পড়েন। উপস্থিতি কারো মুখে কোনো কথা নেই। চিত্রলেখার ভীষণ নার্ভাস লাগছে।
এত নার্ভাস এর আগে জীবনে কখনো লাগেনি, বোর্ড পরীক্ষার সময়ও না। বোর্ড পরীক্ষা দিতে বসে যদি দেখে প্রশ্নপত্রের একটা প্রশ্ন কমন পড়েনি, তখন যেরকম নার্ভাস হওয়ার কথা, এই মুহূর্তে তার চাইতেও কয়েকগুণ বেশি নার্ভাস চিত্রলেখা। আর এমন মুহূর্তে রৌনকের তার হাত ধরে রাখা ইতস্ততের চাইতে বেশি ভালো লাগছে, খানিকটা ভরসা পাওয়া যাচ্ছে। পরিস্থিতি সামাল দিতে তানিয়া বলে,
তোমরা এখানে দাঁড়িয়ে না থেকে ঘরে যাও, ওকে নিয়ে ঘরে যাও রনক।
তৎক্ষণাৎ দিলারা জামান বলেন,